কিরে আর সালিম ভাই, বাড়িতে আছিস? কি হলো ভাই বলো? আজ 3 দিন আগে তোর হাতে টাকা লেনি, ওই টাকাটা দিতে আসনু। এই দিলে টাকা। ঠিক আছে আমি চলে গেল, অন্যদিন থাক তাহলে দিস.
ঠিক আছে ভাই।
এতক্ষণ কোথায় ছিল, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আর সালিমের বাড়িতে কিছু নাকছিন?
সকাল থেকে গরু গলান কিচ্ছু খাইনি, তুমি গহমাকে টানো গা।
ঠিক আছে আনবো না, তুই কি করবি?
তাহলে দাউলি, যদি না গহমাকে টানিস তাহলে তোর খাওয়া দাওয়া বন্ধ।
দে যাই, না তুই আজ খাতা দিবি নি।
Oh shit.
লাও দাউলি।
আমাকে বিড়ি খাওয়া বন্ধু, শালা বিড়ি কিনবে না, আমার বিড়ি দিব না। শালি রাস্তায় গোবর থুইছে, আমি পড়িয়ে গেল। যেই শালা গোবর থুইছে শালাকে দেখতে পারলে কুচি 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 করে ফেলবো।
আর কতকাল খাটবো, খাটতে খাটতে জীবনটা বরবাদ হয়ে গেল। খাটতে খাটতে আমার জীবনটা তেজ পাতার মতন ঝনঝনে হয়ে গেল।
ও ভাই, তুমি এখানে একা একা বসে কি করছো?
আর মনের দুঃখ কাকে বলবো, গাছের সাথে কথা বলছি।
শালার পাগল, গাছের সাথে কোনো কথা বলা হয় রে। থাক ভাই, আমার গহামাটা তো গরুলি কাটিয়ে আসি, নাহলে আমার বোধরে মারবে। আহ, ঘম আমি এই লেভেলে ঠিক নু, ঘম আমার কাটলো কে? ওই শালার রাসাদুলির কাজ। শালার জীবনে গহমা টমা বুনবে না, শালা লোকের ভেয়ে চুরি করে খাওয়াবে।
ভাই ভালো আছো?
কিরে তুই আমার ঘমা ভেয়ে কি করছিলি?
এই একসেন কাজ করতে আসছো না।
তাই তো বলি আমার ঘমা চুরি করে কে? ওই রাসাদুলি আমার ঘমা চুরি করে না, এই শালাই বুঝে চুরি করে। ধর শালাকে।
না না ভাই, তুমি ভুল বকছো, তোমার ভাই আমি গমা চুরি করতে আসিনি, হিসু করতে আসছি।
তুই আমার সাথে বাহানা চোদাছিস শালা, দাঁড়া তোর কিছু বলিছি। তুই শালা আজ পালি গেলি গেলি, তুই অন্যদিন আসবি, তারপর তোকে দেখবো। তোকে যা তুই আইস, যাই দুটি গমা কাটিলি যাই। আহ, শালার বউ মনে হয় আজ দাউলি দেয়নি। আমি আজ বকে সুযোগ পাইছি, শালার বকে আজ মায়েরই পিটি ফেলবো। আমার এখন দোষ হলে আমাকে ধরি ধরি মারে। আজ শালার বকে মারার সুযোগ পাইছি, শালাকে আজ মেল পেশা করে পিষে এড়ে দেবো।
তুই যা গহামা কাটতে গেলি, গহামা কই খালি হাতে গেনে?
এই কথার বলিসনি, শালার বউ আজও দেয়নি।
কি দেয়নি রে ভাই?
কি আর বলবো রে ভাই, মনের দুঃখ, শালার বউ আজও দেয়নি।
কি দেয়নি রে ভাই?
শালার বউ আজও দেয়নি।
আজ তো সহ্য করা গেল না রে, তুই বলবি না তোর লাখ মুখ ফাটেলবো।
কি আর বলবো রে ভাই, শালার বউ আমার যদি এখন ভুল হয় আমাকে ধরে ধরে মারে। আজ বউ আমাকে দাউলি দেয়নি, ওই শালার বউকে আজ মায়েরই ছাতু পিসা করে খাইলিব।
শালা আজও মার খাবে, শালা বগলে দাউলি তুই বলছে দাউলি দেয়নি। শালা আজও মার খাবে, শালা বগলে দাউলি তুই দাউলি দেয়নি বলছে।
এমন সে তো কখন মাঠে গেছে, এখনো তো আসলে নামগন্ধই নাই। যাই দুইটা আমাদের ভুঁই থেকে পেঁয়াজ তুলে নিয়ে।
আমার যদি একখান দোষ হয় তুই আমাকে ধরে ধরে মারিস, আজ তোর দোষ পাইছি তখন মারি ছাতু করে ফেলবো।
কেন গো তুমি আমাকে মারবো বলছো কেন? তোমার আমি আবার কি ভুল করনু?
ভুল মানে তুই বড় ভুল করেছিস, আমি মাঠে গেছি তুই দাউলি দিসনি।
মিনসি আবার কি বলছে রে? বগলে দাউলি থি বলছে, আবার দাউলি দেয়নি।
কি আমি বল দাউলি দিচ্ছি?
না গো মিনসি, বগলের দিকে তাকিয়ে তুমি দেখো।
আ?
আনারে হ্যাঁ।